তাই দিছে বাবু তাই দিছে আমন তাই দিছে।
কিসের তেল দিছে আম্মু?
উন্দে তাই।
কি তেল? সরিষার তেল?
ইন্দে তাই ইন্দে।
ওটা কিসের তেল?
ইন্দে।
হুম, মা কোথায় দিছাও? মাথায় কোথায় দিছাও?
এখানে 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 এখানে।
এখানে একটু হা দেখো তো সামনে কে?
আমি।
তুমি আজকে ভাত খাইছাও?
খাই নাই।
কেন?
উল্টানো দুয়ান বেঁচে খেয়ে দেয়।
সেই জন্যই খাও নাই।
হ্যাঁ।
আজকে তো তুমি ভাত না খাইলে আইতে ঘুম পারবে কেমন করে?
দুটো কমা খাবে।
হ্যাঁ,
খাবে দুটো কমা।
ওই তো। তুমি কি কালকে নানি বাড়ি যাবা?
সে যাবো।
যাবে?
সে পমা খেয়ে যাবো।
কেন থুয়ে যাব?
পমা কি খেয়ে যাবো? পমা কি?
তাহলে তুমি ইয়ে তোমার বুবু বাড়ি যাবে না?
বুবই যাবো।
যাবা
পরে যাবো।
পরে?
হুম।
ওই যে তোমাদের স্কুল খুলছে, স্কুলে যাবে না?
তাহলে
মাথায় কি দাও আম্মু? মাথায়
মাথায় মাথায় চাই।
কি তেল? কি তেল?
অন্য চাই।
অন্য তেল। তোমার নানি বাড়ি কোথায়?
মেদুই।
মেলা দূর।
হ্যাঁ।
আজকে তোমার বান্ধবী এসেছিল?
না না।
কোথায় তাহলে তোমার বান্ধবী?
বান্ধবী দেখা।
কোথায় গেছে?
ওই মাও ওই মামা ছিল, ওই মামা দূরে গেছে।
তাই?
হুম।
ওই যে তুমি জানি কি গজলটা কও, ওই যে মনে আছে?
হ্যাঁ।
কি দোজাহানের?
মাথা কাম্মি বাবা দে।
জোরে বলো একটু জোর।
কাম্মি বাবা দে। মাথা কাম্মি বাবা ইয়ে।
তেল দিয়া না একেবারে ফাতেমা ই হয়ে যাচ্ছ। অত তেল দেয়? তেল চুলি করো, চুলি করো, এরকম করো। সাজুগুজু করবা না?
না খুম না।
কেন? ফাতেমা পচা, ফাতেমা পচা, ফাতেমা কি পচা? ফাতেমা কি পচা?
না ভালো।
ফাতেমা ভালো? হুম, ফাতেমা পচা। ফাতেমা দেখো তো, ফাতেমা বলে পচা।
না ভালো।
তুমি পচা, পচা, পচা ফাতেমা পচা। গজলটা একটু বলো আবার শুনি।
না।
দো জাহানের বাদশা নবী কাম। হ্যাঁ, আবার বলো, জোরে বলো।
আজকে নামাজ পড়ছো? কেন নামাজ পড়ো নাই কেন? তুমি না নামাজ পড়ো? মানে ফাতেমা কি পাগল হয়ে গেছে নাকি? ফাতেমা পাগল ধরছে নাকি?